হ্যালো বন্ধুরা, এই দেহ আমি সকাল সকাল বিপদনাশিনী পূজা দিয়া দিলাইছি। তো আমি অনেক ছোট্ট করে করছি, যেহেতু আমি গরিব ঘরের বউ, তো আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আমি করছি। তো যাই হোক, আমি যতটুকু পারছি সুন্দর করার চেষ্টা করছি। আর বাকিটা হয়েছে তোমরার কাছে, কেমন হয়েছে না হয়েছে তোমরা আমার জানাইও। আর এই আমি বিপদনাশিনী পূজা দিলাম আর কি। তো আমার মন থেকে তো অনেক শ্রদ্ধা ভক্তি নিয়ে এসে আমি দিয়েছি। যাই হোক, তো দেখো যেহেতু বাড়ির মধ্যে একটা পূজা আমি করুম, তো এমনিতেই আমি সবসময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা করি, তো টিপটাপ করে রাখি, কারণ কি এটা আমার ভাল লাগে না নইলে। তো সবাই আমার মতো যারা যারা বউয়ারা আছে সব প্রতিদিন তার মানে সবারই এই কাজটি থাকে। তারা ঘুম থেকে উঠলাম, দেখো প্রথমে আমি ঘুম থেকে উঠি, উঠে সেটা ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিই, ঠামাই পোছাই। তারপরে এই যে আমার ছেলে এখন দাঁত টাত ব্রাশ করে সারছে, তো এখন একটু প্রচণ্ড গরম, তার লেগে দেখতেই পেয়েছি একটু খালি গায়ে আছে। যাই হোক, কিছু মনে করো না। তো এই কাজটি আমি করা করতেছি, এই ঘর দুয়ার ঠামানি পোছানি, তারপরে তোমার ঝাড়ু টাড়ু দেওয়া, হ্যাঁ এইসব করতে করতে দেখো কথা কইতে কইতে আমি ঠামাইও ফেলাইছি। তো যাই হোক, তোমরা যদি কারোর আমার কথা নিয়ে কোনো সমস্যা থাকে তো আমার জানাইতে পারো। আর এই দেখো আমার ছেলে টিফিন টিফিন খাইছে, খাই সেটি করে নিয়ে আইছে ডিবিটা। তো যাই হোক, আমি এখন একটু পড়াশোনা করে লেছি তার ফাঁকে, তার বাবা নিয়ে সেটা সকাল সকাল বসে। তো আমার তো বাইরে কিছু কাজ থাকে, তো সেই কাজটি সেরে আইতে আইতে তো এদিকে আমার বরমশাই আর কি, তোমাদের দাদাভাই, উনি আমার ছেলের পড়াটা সারছে। তো এই দেখতেই পাইছো আমি বইটা নিয়ে ঠামাইছি। তো এখন খাটটাতে আমি ঠামামো, সকালে একবার দিয়ে দিছিলাম ঠিকই, কিন্তু তাও বাচ্চা বলে কথা বুঝতে বুঝতেই পারতাছো। তো মানে ভরা টরা লাইছি, তো আবার এখন আমি ঠামামো। তো এখন আর তুললা ঝাড়ু টাড়ু দিতাম না, মানে তুললা ঝাড় দিতাম না, তো এমনিতেই আমি একটা নারিকেলের শলার ঝাড়ু রাখছি। তো যাই হোক, এটা আমি অন্য কোনো কাজে লাগাই না, শুধুমাত্র খাটের কাজেই লাগাই। তো ওইদিকে দেখো, আর বিশেষ করে জানো আমি না মানে খাটের মধ্যে কোনো জিনিস রাখতে আমার ভাল লাগে না, যেরকম ধরো বালিশ টালিশ বা কোলবালিশ, হ্যাঁ খাতা কম্বল, এই জিনিসটা আমি খাটের মধ্যে রাখি না। তো আমার মতো কে কেমন আছো একটু জানাইও। আমার এরকম একটা স্বভাব আর কি, যে খাটের মধ্যে রাখতে আমার ভালো লাগে না। কারণ কি জানো, যখন এই খাটে আমার একটু বইতে তখন কী করবো, বইতাম না, জাস্ট শুয়ে যাবো গা। এই কারণে কি করে আমি রাখি না, যে একটা আলস্য ভাব আইয়ে পড়ে, এই কারণে আমি রাখি না আর কি খাটের মধ্যে। তো দেখো এদিকে আমি পরিষ্কার করে নিতেছি, ঝাড় টাড় দিয়ে দিতেছি, তো একদম পরিষ্কার হয়েছে, ক্লিন হয়ে আছে। তারপরে তোমার ঘর দুয়ারটি মোছামুছি করবো। তারপর যেহেতু আমি আজকে বিপদনাশিনী পূজা দেখতেই পাইছো, প্রথমেই দেখাইলাম বিপদনাশিনী পূজা দিমু, তো নিশ্চয়ই আমি ঘর দুয়ারটি ঝাড়ু টাড়ু দিমু, মোছামুছি করবো, তারপরে ভালো মতো স্নান টান কইরা এরপর আমি যাবো তোমার ঠাকুর ঘরে পূজা দিতে। তো এদিকে দেখতেই পেতেছি আমি সুপার মধ্যে কিছু, এই তো আমার মানে ঠামাই প্রত্যেক দিনই আমি করি, তাও মানে ঠিক থাকে না এই আর কি। এই জায়গাটার মধ্যে আমি একটা জিনিসও খাই, তো পান খাই, সবাই জানো হয়তো বা। তো এদিকে আর কি না জানলে যারা যারা জানো না তো তারা জানিয়ে দিবে আর কি আজকের ব্লগে। তো আমি তো নিশ্চয়ই পান খাই, তোমরা দেখছো বা জানো। তো এই জায়গাটা ঠামা না ঠামাইলে হয় না আর কি। তো এই ঠামাই ঠামাই নিলাম। তারপরে যেন বিশেষ করে মেয়েরা ঘুম থেকে উঠতে সেরে না, বিশেষ করে বেশি কাজ থাকে সারাদিন যেরকমই হোক না গেলিয়া, কিন্তু সকাল টাইমটা দিয়ে আসে না প্রচণ্ড কাজ থাকে মেয়েরা। আর দেখতেই পাইতেছো আমার জানলা দিয়ে সেটা কি রৌদ্র, মানে এবার বুঝো আমরা ত্রিপুরাতে কতটুকু গরম আছে, কই আর লাভ নেই। তো যাই হোক, আমি আইসি দিকে দেখতে পাইতেছো আমারে। তো ফার্স্ট টাইম কিন্তু আমি ভিডিও ছাড়তাছি ইউটিউবে, তো কেমন হয়েছে যদি তোমরা আমাদের প্রচুর পরিমাণে ভালোবাসা দাও, তো নেক্সটে আরও ভালো ভিডিও করার চেষ্টা থাকবো আর কি। আমার একটা কথাই আছে না, উৎসাহ পাইলে মানুষে কত দূর যাইতে পারে। তো এই সাপোর্টটা তোমরা কাছ থেকে আমি আশা করি আর কি, সবাই যেরকম সাপোর্ট করো তুমি, তো যেহেতু আমিও নতুন আইছি, তো আমার একটু সাপোর্ট করো, আমার সাপোর্টটা খুবই দরকার, তো তোমরা আমার একটু সাপোর্ট করো প্লিজ। আর দেখতে পাচ্ছ এই ঘরটা আমি শুয়ে রাখতেছি ভালো করে সেরা। তো প্রতিদিনই আমি সকালে ভালো করে ঘরটা শুয়ে টুয়ে লাই, তারপরে গিয়ে আমি বাকি কাম করি। ধরো না মানে বাসি কাম যেটি যে আর কি, তো আমি আগে ফার্স্ট টাইম আগে ঘর টর ঝাড় টাড় দিয়ে লাই, ঠামাই টুমাইয়া বাইরে লিগা সকালের লিগা, কারণ কি দেখা একজন লোক টোক আইলে সেটা দেখলে কেমন লাগে না একটা, তো এই কারণে আমি আগে ঘর দুয়ারটা ঠামাইয়া টুমাইয়া সাইরা তারপরে আমি বাইরে যাই কোনো একটা কাজ করতে। তো আমি কিন্তু ভালো আছি, তো তোমরা কেমন আছো তো সবাই কমেন্টে জানিয়ে দিও, তো কেমন আছো তোমরা সবাই কিন্তু জানিয়ে দিবা। আমি কিন্তু খুব ভালো আছি, যেহেতু আমি তোমরা সঙ্গে একটা ভিডিও করে নিয়ে আইছি, তো খুবই মনটা খুব খুশি। তো দেখা যাক পর মুহূর্ত আমার কীরকম যায়, যে আমি যে যখন ভিডিওটা আপলোড করবো তখন তোমরা আমার কতটুকু ভালোবাসা দাও, মানে এটা দিয়ে এবার কি আমার জয়, যে আমার কতটুকু মানে এই যে কষ্টটা করছি তা না যাই হোক এটা কামে লাগছে আর কি। তো এক তো তোমরা কাছে আমার একটাই আশা, আমি মধ্যবিত্ত ঘরের বউ, তো প্লিজ তোমরা সবাই আমার একটু সাপোর্ট করো, যে আশাটা নিয়ে আইছি তাতে আমি সাকসেস হইতে পারি, তোমরা একটু সাপোর্ট করো। আর যেহেতু ফার্স্ট টাইম ভিডিও দিতেছি, আমি অত বেশি কোনো কাজ টাজ নিয়ে আইছি না, হালকা মতোই আমি আইছি। অন্য এক সময় মানে অন্য আরেকটা ভিডিওর মাধ্যমে আমি আরও অন্য অন্যান্য সংসারের অন্য যাবতীয় কাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যেহেতু ফার্স্ট টাইম আইছি, তো ভাবলাম ঘরের যে আমি টুকটাক কাজ করি, তো এইগুলি বা বিশেষ করে আজকে একটা পুজো দিব আমি বিপদনাশিনী, তো ভাবলাম এই জিনিসটাই আমি শেয়ার করি, যেহেতু ফার্স্ট টাইম দিতেছি, তো এই কারণে ভাবলাম ঠাকুরের একটা কিছু নিয়ে আমি স্টার্ট করি, তো ঠিক আছে। তো এই আর কি, তো কেমন হয়েছে না হয়েছে প্লিজ তোমরা কিন্তু নিজের মনে করে আমারে জানাইবা আর একটু উৎসাহিত দিবা, এই আর কি। তো তারপরে দেখো কি করি আর কি আমি এদিকে তো ঘর টরটা পুরোপুরি আমি কথা কইতে কইতে দেখো আমি ঘরের কাম পুরো শেষ করে লাইছি, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করে লাইছি। তো এখন রয়েছে তোমার বাকি ঘরটা মোছা, তো আমি তো ঝাড় দিতেছি এদিকে। আর এদিকে কিন্তু বিশেষ করে জানো জানি না আমি কতটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো বা তোমরা আমার কতটুকু দিবা, কিন্তু আমার সত্যি খুব দরকার তোমাদের কাছ থেকে ভালোবাসাটা পাওয়ার আর কি। তো জানি না কতটুকু তোমরা আমার দিবা, নিজের মনে করে যদি দাও তো অনেকটা খুশি হবো আর কি। যেরকম বাকি মানুষরে তোমরা মানে সাপোর্ট করে গেছো, যদি আমারও করো তো আমি অনেকটাই খুশি হব।
আর কি। আমার এই খুশিটা তোমরা প্লিজ একটু দেখো আর কি, মানে একটু সাহায্য করো, আমার সাহায্যের হাতটা একটু বাড়াইয়া বাড়াইয়া দিও। আর দেখো যেহেতু আমি নতুন আইছি, কথাটা তো এরকমভাবে ভালোভাবে কইতে টইতে পারি না, নিজের মনে করে সব কিছু ভুল টুল হইলে আমারে কইও, দিদিভাই তুমি এই জিনিসটা ভুল করছো, তো আমি ঠিক করে নিবো, তো তোমরা আমারে কইও আর কি, যদি ভুল টুল আমি কিছু করে থাকি তো করে নিও। আর যেহেতু আমার ঘর দুয়ার দেখতেই পাইতেছো এরকম ভালো না, হ্যাঁ তো ছোট্ট আমার কাছে আমার এটাই অনেকটা বড়, ঠিক আছে। তো যার যার কাছে এটা অনেকটাই মানে হইতে পারে অনেকের অনেক ভালো ঘর দুয়ার সব কিছুই, তো যার কাছে যেটা আছে হ্যাঁ এটাতেই সন্তুষ্ট থাকাটা আমার মনে হয় দরকার আর কি। তো আমার কাছে যে জিনিসটা আছে তো আমি এটাতেই অনেকটা সন্তুষ্ট। ভগবান আমার যতটুকু দিছে আমি অতটুকু নিয়েই থাকতে চাই, এর বেশি আমি আশা করি না। যাই ভাগ্য যদি থাকে, তোমরা ভালোবাসা যদি আমি পাই, হয়তো কোনোদিন কোনো কিছু করতে পারবো। হুম, তো এই আশা নিয়ে আমি আইছি, তো তোমরা আমার এই আশাটা একটু পূর্ণ করো প্লিজ, সবার কাছে একটাই অনুরোধ। তো যাই হোক আর কি, তো জানো অনেকের ভালো আমার দেখার মধ্যে আর কি, অনেকের ভালো ঘর দুয়ার থাকা সত্ত্বেও না এতটা কাম মানে পয় পরিষ্কার যে জিনিসটা ঠামাইয়া গুছাইয়া এই জিনিসটা রাখতে পারে না, বুঝছো। তো এটাই কয় না, যার আছে হ্যাঁ এটার মর্ম বোঝে না, আর যার নাই হ্যাঁ বোঝে। কিন্তু আমার এটা বাঙ্গা হোক বা সুন্দর না হোক, কিন্তু আমার কাছে এটা অনেকটা বাঙ্গা করো যদি তুমি সুন্দর করে ঠামাইয়া গুছাই রাখো না, এটার মধ্যে একটা সুখ আলাদা আছে, যেটা তোমার বিল্ডিং ঘরেও নাই, যে সুখটা আমার এই ভাঙ্গা কুটিরের মধ্যে আছে আর কি। তো এটা হয়তো হাজার হাজার মানুষের প্রচুর বড় বড় বিল্ডিং ঘরের মধ্যেও এই সুখটা নাই। তো যাই হোক দেখো কথা কইতে কইতে এই দেখো মুছতে পড়ছি, তো মোছামুছি করে নিতেছি আর কি। যাই হোক, তো দেখো তোমরা সবটা ভিডিও আমার, আমার অনুরোধ তোমাদের কাছে আমার, তো তোমরা কেউ স্কিপ করো না প্লিজ, সবাই দেখো। তো এই দেখো করে দিতেছি। আর জানো এই সময় জানো এতটা ব্যস্ত আসলাম, মানে তোমার দাদা ভাই যাইব অফিসে, তো ছোটো মোটো একটা জব করে, তো অফিসে যাইব, তো যাইব দেখে সেটা আমার এদিকে পূজাটা, যেহেতু আমার বড়মশাইও তোমার দাদা ভাই উপাস উপাস আসতো, যদিও মানে উনি ওই করছে আর কি ব্রতটা, তো মানে ব্রত বলতে তো মানে একটা ছোটো মোটো করে মানুষের মতো করছে আর কি, যে একটা ভালোভাবে থাকলে তেমন দিব আর কি, ঘরের মধ্যে এমনিতেই দিব আর কি। তো করছে পর দিয়ে সেটা তোমার দাদাভাই যাইব তো অফিসে, তো তাড়াতাড়ি আমার করতে লাগবো পূজাটা। তো তোমার দাদাভাইও একটু হেল্প করছে আমারে, যেমন দেখো একটা বিপদনাশিনী পূজা দিতে গেলে অনেক কিছু দরকার, যেরকম এই তোমার কলা কলা পাতার আখটা যে এটা কাইটে আনতে লাগে, তো এটা তো আমার দ্বারা সম্ভব না, কারণ কলা গাছ তো অনেকটা লম্বা। তো এই কারণে তোমার দাদাভাই নিয়ে আইসে, দিয়ে এনে ধুয়ে টুয়ে দিছে। তারপরে আমি জানো এর মধ্যে দিনটা খুবই ভালো আসতো, এর মধ্যে বৃষ্টি। তারপরে আমি গিয়ে সেটা ইয়ে করলাম, ফুল বৃষ্টি পরে টপ টপ করে সেটা তারপরে অনেক ফুল টুল আনলাম। তো আমার বাড়ির মধ্যে অনেক ফুল টুল আছে, তো ফুল টুল আনলাম। আইনে সে তুলসী পাতা, দুব্বা, তারপর তোমার কর্তুকি এইগুলি লাগে, পান সুপারি, তারপরে যা তোমার আর তুমি যা দিবা আর কি। তো আমরা কি দিতে পারি কো, আমার তো ক্ষমতা আছে এতটুকুই যে ফুল আর তুলসী দেওয়ার, এতটুকুই ক্ষমতা আছে, এর বাইরে আমার আর কি আছে কো। সবার ক্ষেত্রে কই তাই না, কিন্তু আমার ক্ষেত্রে এরকম আর কি। তো আমরা ভগবানকে আর কি দিতে পারি, কিছু দিয়ে কি সন্তুষ্ট করতে পারি? ভগবানকে সন্তুষ্ট যদি করতে পারি তাহলে মাত্র শুধুমাত্র ফুল আর তুলসী পাতা দিয়ে আমরা সন্তুষ্ট করতে পারি। ভগবান এতেই অনেকটা খুশি, আর কিছু লাগে না। তো যাই হোক, এই জিনিসটি আমি আনলাম। এই বৃষ্টির মধ্যে টপ টপ বৃষ্টি পড়তেছে, ভিজা ভিজা ভাব। তো আমি গিয়ে এটি আনলাম, আইনা টিনা সেরা সেরা সুন্দর মতো পূজা পালি করলাম। তো জানো এদিনকে না আমার খুব ভালো লাগছে একটা জিনিস, কারণ কি তোমার দাদা ভাই কিন্তু বিপদনাশিনী মারে খুবই ভালো পায় আর কি। তো দেখা যাক কি হয়, বিপদনাশিনী মারে তো অনেকটা ভালো পায়, মানে কি কইতে আমার প্রচুর পরিমাণে ভালো পায় আমার বরমশাই। তো যাই হোক, তো নিজে এদিনকে আমার মানে ওই যে কইলাম না খুব ভালো লাগছে, কি কারণে, কারণ তোমার দাদা ভাই এদিনকে মানে বিপদনাশিনী বইয়ের পাইচালিটা আছে না, এদিনকে তোমার দাদা ভাই পড়ছে, অন্য সময় তো আমি পড়ি। তো আমি আজকে কইলাম আর কি যে তুমি পড়ো, পড়লে আমার ভালো লাগবে, আমি বই বেশি প্রত্যেকদিন তো যে সময় আমি করি এই সময় তো আমিই পড়ি, তো তুমি আজকে পড়ো আমার ভালো লাগবে। তো ঠিক আছে। তো অনেক সময় না করছো আমি পারবো নি সুর দইরা কইতে হ্যান ত্যান, আমি চেষ্টা করো না, আমি তোমার শিখাই দেবো কেমনে করে, তারপরে তুমি কইরো। তো ঠিক আছে চলো। এবারে কথা কইছে পরে সেটা তো ঠিক সুন্দর করে আমি যে দেখাই দিছি একদম সেম টু সেম মেয়েরার মতো করে সুর ধরে সেটা তোমার পড়ছে, খুব ভালো লাগছে আমার। তো খুব সুন্দর করে আমি পূজাটা করলাম আমার সামর্থ্যের মধ্যে। তো কি করবো আর। তো এদিকে দেখো, এই কইলাম না তোমরা আমি যে সকাল সকাল আমি ঘরের কাজ টাজ সাইরা তারপরে বাইরের কাজ করতে আই. তো এই দেখো বাসন টাসন আসলো, তো এই জিনিসটা আমি ধুয়ে টুয়ে নিতেছি, ধুয়ে টুয়ে সেরা স্নান টান করে আইলাম একদম ভালো করে। তোমার দাদাভাই স্নান করছে, আমার বাচ্চাও ছেলে যে, তো হেও একদম আমরা একসঙ্গে স্নান টান কইরা এরপর আই ফেললাম আর কি। আয় সেটা তোমার পূজা টুজা করলাম। তো সবটা আমি তুলছি না যদিও, কারণ তোমার আমি প্রথমেই কইছি যে মানে যেহেতু প্রথম ফার্স্ট টাইম করতেছি প্রথমবার, তো লেগে এত বড় টড় করছি না। যাই হোক, তারপরে মনে অনেকটা বড় হয়েছে, অনেক বক বক করে লাইছি তার মধ্যে দিয়ে সেটা। তো এদিকে তো সাপ্লাই আজকে আইসে না করে লাভ নেই। যাই হোক, আগের দিন জল ভরানো আসলো, তো এই জল দিয়ে সেটা দিয়ে টিয়ে দিলাম আর কি। তো এদিকে দেখো আরেকজনের বাড়ির মোরগ, তাই এসে খাইতেছে। তো এই আমার রান্নাঘর, তো এদিকে এনে বাসন টাসন রেখে দিলাম। তারপরে এই আমি মুখ টুকটি হাত পরে দিয়ে টিয়ে আইলাম, কারণ কি জানো মানে বাসন টাসন দিয়ে আইছি, মুখ টুক ধুয়ে আইছি, তারপরে আমার আরো কিছু টুকটাক কাজ আছে, তো সেটি সেরা সেরা তারপরে আমি করবো। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে like comment share please subscribe. অনেক অসংখ্য ধন্যবাদ।